Hello, welcome to Santiniketan. চলো ঘুরে আসি সেই আমাদের প্রিয় শান্তিনিকেতন থেকে। যাই হোক, রাত্রি 2টো বাজে এখন, আমরা উঠে সবাই রেডি। ওই বাইরে কেউ এসছে আমাদের নিতে। চলো ঘুরে আসি। খুব দুর্দান্তভাবে ওই যে ব্যস্ত হচ্ছে একজন, রেডি হচ্ছে। আমরা ঠিক 4টা বেজে 30 মিনিটে মালদা স্টেশনে এসে উপস্থিত হলাম। উপস্থিত হওয়ার পরেও দুর্ঘটনা ঘটে গিয়েছে অলরেডি আমাদের সঙ্গে। আমরা মিস করে ফেলেছি ট্রেন। ভীষণ অসহ্যকর ব্যাপার। যাই হোক, কি হবে কে জানে। সেই ট্রেন মিস করার পর সবার রিয়াকশন, সবাই এই যে মৃত্তিকা খোঁজ করছে কখন এরপর ট্রেন আছে। আমরা দেখি কোথায় কি ট্রেন আছে।
টিকিটটা হাতে দেখাও, টিকিটটা হাতে দেখাও।
টিকিট দেখাচ্ছে, টিকিট তো আর চলবে না, ওই টিকিট অচল।
এই
ট্রেন আসবে মনে হয়, ওই জন্য আমরা স্টেশনেই যাই হোক একটু লাফালাফি শুরু করে দিয়েছি। তবে খুব সুন্দর একটু সময় কাটাচ্ছি আমরা। ওই শান্তিনিকেতনে যাওয়ার আগেও যে এত সুন্দর সময় কাটানো যেতে পারে সেটা তোমাদের সঙ্গে ছিলাম বলেই বোঝা গেল।
ডাইটিং বিস্কিট বের করো।
তারপর ডাইটিং বিস্কুট ছিলই।
ওগুলোই তো পরে ওগুলোই তো বলবো যে ট্রেন ছুটে যাওয়ার পরে এদের মুখে এত হাসি।
लो सफर शुरू हो गया, हम सफर तू हो गया। लो सफर शुरू हो गया मेरा हम।
যাই হোক, অনেক কষ্ট করে এসে পৌঁছালাম। 11:30 বাজে, ভীষণ খিদে পেয়েছিল, তাই ফার্স্টে খাওয়া দাওয়াই করলাম। পেট মারলে সব কিছুই হবে, আগে পেটকে শান্তি করলাম, তারপরে এবার টোটোওয়ালার সঙ্গে কথাবার্তা চলছে, যাবো এই যে এসে পৌঁছেও গেলাম। আমরা খুব সুন্দর একটা জায়গাতে এলাম। তো আমার ভাইয়ের রিয়াকশনটা অন্যরকম ছিল, বললো যে বাড়িতেই যদি এরকম গামছা টামছা দিয়ে বানিয়ে রাখা যেত বেশ ভালোই হতো। তো চলো ভেতরে যাই, ফার্স্টে টিকিট কাটতে হবে। আমরা ধীরে ধীরে ওই টিকিট কাউন্টারের দিকে যাই। না, টিকিট কত করে নেয় এখানে দেখি, সম্ভবত অনেকই নেবে, আর আমরা তো লোক সংখ্যা অনেক বেশি, যদি একটু ডিসকাউন্ট করতে পারি, হয়তো করা যাবে না।
আর চলো
চলো টিকিট কাউন্টারটাই দেখিয়ে নিয়ে আসি কোথায় টিকিট দিচ্ছে আমাদেরকে। লাইন দিতে হচ্ছে তো, অনেক বড় লাইন। না না ফাঁকাই আছে।
চুনা লেগেছে দেখুন, কি চুনা দেখার জন্য এসেছি।
বল বল জোর বল। কি করছো?
আসো।
এইটা কি সুন্দর লাগছে
হুম,
এবার না
হ্যাঁ, তারপর নিচে।
নিজের
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কিছু বলছি না।
পতাকাগুলো এইভাবে ইয়ে উড়ছে। সারে জাহাঁ সে আচ্ছা।
বলো তো কিছু, কেমন ট্রেনে লাগলো আসতে?
অসম্ভব সুন্দর অনুভূতি।
আমি ওরকম করে না, সত্যি করে বলো।
কি ভালো করে কি বলবো? বলবো আগের ঘটনা বলবো?
আমারও পড়ানো যাওয়া যায়।
না না না, সব সুন্দর হবে।
চলো সহজ পাঠের ঘর থেকে ঘুরে আসি।
ঘাস আর ঘোড়ার ছবি দেখ, ঘাস আর ঘোড়ার ছবি।
হ্যাঁ, কি আছে
ধামাল বইয়ের সিন হচ্ছে এখানে দেখো, আছে ওই
তো? ঘাস কই?
ঘাস ঘোড়া খেয়ে নিয়েছে।
ঘাস আর ঘোড়ার ছবি আছে।
তো ঘাস কই? ঘাস ঘাস কই? ঘাস
এগুলো হাতে করা সম্ভব।
এই যে সহজ পাঠ, হ্যাঁ তো
কোথায়? সহজ পাঠ?
ওই না না, এটা
সহজ পাঠ ওরকম টাইপের ছিল না, পড়তাম যে আমরা 1 2 তে।
হ্যাঁ,
এটাই আছে ভারতের বইগুলোতে ছিল এরকম টাইপের। এটা কি ঘর? এই মা ওখানে চাটাই, এখানে তো এরকমই।
মৃত্তিকা ছাতা কই? চলো দোকানগুলো একটু ঘুরে ফিরে দেখি কি কি আছে, কিছু নেওয়া যায় নাকি। পকেটের অবস্থা তো খুব বুঝতেই পেরেছো, বললাম না। তার আওয়াজ শুনেই তো আমাদের সঙ্গী সাথীর আতঙ্কিত, ওই সব দূরে দূরে দাঁড়িয়ে আছে। এবার আমরা চললাম সেই আসলে কবিগুরুর সেই প্রকৃত বাসভবন উদয়ন গৃহ আর যা সমস্ত কিছু রয়েছে সেইগুলো দেখার উদ্দেশ্যে আমরা টোটো ভাড়া করে নিয়েছিলাম, সেই টোটোতে করে যাচ্ছি। হ্যাঁ, যেতে যেতে বাইরের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। আর ওই যে ভাস্কর্যগুলো, রামকিঙ্কর বেইজ যে ভাস্কর্যগুলো করে রেখেছিল সেই ভাস্কর্যগুলো আমরা ক্যামেরাবন্দি করতে পেরেছি আর সবাইকে সেটা দেখাতে পেরে আমরা ধন্য।
চলে এলাম সেই কবিগুরুর বাসভবনে। কখনো ভাবতে পারিনি যে আমরাও এখানে চরণধুলি দিতে পারবো। চরণধুলি দিতে পেরে সত্যি আপ্লুত, মোহিত, মুগ্ধ। আর কোনোদিনও হবে কি না যাওয়া জানি না, তবে ভীষণভাবে আমরা আনন্দ উপভোগ করেছি।
হ্যাঁ এই যে
আর সত্যি ফিলটা অন্যরকম ছিল। ভেতরে যাব, ভেতরে ক্যামেরা করতে দেবে না।
হ্যাঁ এটাই ফুচকা পূজা
যাওয়ার জন্য, ভেতরে যাওয়ার জন্য সবাই উত্তেজিত, আনন্দিত, সমস্ত রকমভাবে প্রস্তুতি নিয়ে এসেছি, আমরা যাবই। আর ভেতরে তো সেই কবিগুরুর বাসভবনে যাওয়ার জন্যে পাদুকা নিয়ে যাওয়া যাবে না, তাই আমরা বাইরেই কোথায় রাখবো সেই।
লাগলো লাগলো। হ্যাঁ যাও ঘুরে এসো, কোনো প্রবলেম নেই, যাও না। 3টার মধ্যে বেরোবো এখান থেকে। শোনো যাও তোমরা, ঢোকো ঢোকো ঢোকো
সত্যি কবিগুরু যে কবে এখানে তার চরণধুলি রেখেছিলেন, আর সেই জন্যেই জায়গাটা অনেকটা জনপ্রিয়, তার জন্যেই একমাত্র।
যাও।
তিনি এমন একটা কাজ করতে পারেন যে আমাদেরকেও টেনে আনতে বাধ্য করলেন। সত্যি খুব সুন্দরভাবে আমরা অনুভব করলাম তার সেই বিষয়বস্তুগুলো। আর আমি তো ভীষণভাবে আবেগপ্রবণ হয়ে পড়েছি। যাই হোক, বেরিয়ে আসতেই হলো। আরও অনেক দেখার জায়গা রয়েছে, আমরা সেইগুলো একটু একটু করে দেখব।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরাণ যা।
চলো,
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরাণ যা।
হ্যাঁ তা কি করবা, কেনাকাটা করো তোমরা। এই বইটা কার হাতে, বইটা কার হাতে?
অবশেষে আমরা সেই যে প্রিয় একটা ঐতিহ্যবাহী হাট সোনাঝুরি হাট, সেই সোনাঝুরি হাটে এসে পৌঁছলাম।
বইটা লাগবে এবার আমার।
চারিদিকে বিভিন্ন রকমের পসরা বসেছিল, কোথাও মেয়েদের শৌখিন দ্রব্য, কোথাও বা আবার ছেলেদের পাঞ্জাবি, কোনো কিছুরই অভাব থাকেনি সেখানে। আর আমরা সেইগুলো বিভিন্নভাবে দেখতেই ব্যস্ত ছিলাম। আর আমাদেরকে সত্যি মুগ্ধ করেছে, আমরা মুগ্ধ না হয়ে পারিনি।
কি নিবে না বলো, কিছু দাম দর করো।
আসলেই জায়গাটা অন্যরকমভাবে একটা আবেগ বহন করে, আর সেই আবেগের কারণেই আমাদের বারবার আবার যেতে ইচ্ছে করবে সেই জায়গাটাতে।
এই ওইদিকে বইটা দাও।
অনেক ভালো ভালো স্মৃতি এখান থেকে আমরা বয়ে নিয়ে যাব। আর বিভিন্ন রকমের যে স্থানীয় শিল্পীরা দ্রব্যগুলো নিয়ে আসে, সেইগুলো তারা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর সত্যিই সেইগুলোর কাছে না গিয়ে পারা যায় না।
রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা।
ভাই সবাই পা মেলে বসো তো, একটু পা মেলে বসো।
আজ পরেছে কালো রেশমি কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গোল মুখখানি। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে,
দুটো যেটা নিয়ে ঘরে মাথা গরম হয়ে গেছে।
জমে গেছে খেলা?
যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ
খাওয়া খাই অনেক হয়ে
স্মৃতি জমেছে?
সীমানায়
অনেক হয়ে গেছে খাওয়া দাওয়া।
তোমাকে নাকি শেষ করে দিল
শালবনের নীলাঞ্জনে।
হ্যাঁ অনেক খেয়েছি সেদিকে আমি পাকা গুটি গুলো তো খেয়েই
থমকে গেল আমার সমস্ত মনটা।
মৃত্তিকা? ঘুম কেমন হলো বলো?
চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্য।
ভালোই ভালোই ভালো।